বর্তমান সরকারের সাথে সেনা প্রধানের বা সেনাবাহিনীর কোনো দূরত্ব কি হয়েছে?
এই জায়গাটায় সবচেয়ে বড় গ্যাপটা হচ্ছে আমাদের পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যে, যেটা থাকতে পারে বিভিন্ন আপনার অর্গানগুলো। আজকে সেনাপ্রধানের বক্তব্য নিয়ে আমরা সমালোচনা করার সুযোগটা কেন পাচ্ছি?
হুম।
৫ই আগস্ট যে প্রক্রিয়ায় সেনাপ্রধান দায়িত্ব আপনার নিয়ে কিছু কাজ করেছেন, সেটা কোন আইনে ছিল? awamileague সরকারের এই ১৫ বছর সবচেয়ে বেশি ভিকটিম কারা ছিল? সবচেয়ে বড় ভিকটিম ছিল bnp এবং জামায়াত ইসলাম, এবং bnp র ছাত্রদল, যুবদল, অঙ্গ সংগঠনগুলো এবং জামাত ইসলামের অঙ্গ সংগঠন শিবির। সো এটা মাথায় রাখতে হবে যে bangladesh এর এই গত ১৫টা বছরের জুলুম, নির্যাতন, গুম, খুম সবকিছুর সবচেয়ে বড় হাইয়েস্ট লেভেল প্রেশারটা সহ্য করেছে এই দুটো দল, bnp জামাতের পরে, এরপরে ইন্ডিভিজুয়াল ব্যক্তি বিশেষ আক্রমণগুলো হয়েছে, কিন্তু দলভিত্তিক আক্রমণ ছিল এই দুইটা দলের প্রতি, আর কারোর প্রতি এত বড় হয়নি।
হুম।
সো সেখানে কি করে bnp জামাত পরস্পর বিরোধী বক্তব্য দেয়, কি করে তারা ক্ষমতায় আসার পূর্বেই তাদের মধ্যে বিভাজন হয়, কি করে তাদের মধ্যে অনৈক্য থাকতে পারে, এটা আমি দুই দলকেই দায়ী করব। এখানে bnp র হাইকমান্ডেরও জামাতের হাইকমান্ডের সাথে কথা বলা উচিত, bnp র মিড লেভেল, জামাতের মিড লেভেল, bnp র তৃণমূল, জামাতের তৃণমূল পর্যায়ে তাদের মধ্যে একটা ঐক্য থাকা উচিত। এই এখানে দর্শক যারা কথা বলে তারাও কিন্তু তাদের সেন্টিমেন্ট ওইভাবে বলছে। এখন বিষয় হচ্ছে কি যে আমাদের দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যে আপনার এই ৫ই আগস্টের পরে পরিস্থিতি একটু অনুকূলে থাকার কারণে আমাদের সব দলগুলোই, মানে বিশেষ করে আমি জামায়াত এবং bnp র কথা যদি বলি, তাদের মধ্যে একটা নোশন চলে আসছে যে আমরা মনে হয় ক্ষমতায় চলে আসছি। এই নোশন থেকে তারা প্রকৃত শত্রুকে ভুলে গিয়েছে। এটা দল বলতে দলের হাইকমান্ড না, জামাতের যিনি হাইকমান্ড তাকেও দায়ী করছি না, bnp র হাইকমান্ডকেও দায়ী করছি না, আমি বলছি দলের নেতাকর্মীদের কথা। তাদের মধ্যে এই নোশনটা হওয়ার কারণে তারা একবারে বেমালুম ভুলে গিয়েছে যে অ্যাকচুয়ালি তাদের প্রকৃত শত্রু কে, তাদের প্রকৃত মানে তাদের জন্য ধ্বংসটা কারা ডেকে এনেছিল, কারা তাদেরকে জুলুম নির্যাতন করেছে। সেই awamileague কে তারা কিন্তু এখানে এই মুহূর্তে তারা সাইডলাইন করে মানে একদম ভুলেই গিয়েছে। সো এই জায়গাটায় জামাত এবং bnp তাদের মধ্যে দ্রুত ঐক্য দরকার, এবং জামাত bnp যখন ঐক্যটা তৈরি হবে তখন bangladesh এ সত্যিকার অর্থে আপনি সেনা প্রধান বলেন বা ডক্টর ইউনূস বলেন, তারাও কিন্তু তখন এই বক্তব্য দেওয়ার সুযোগটা পাবে না। আজকে সেনা প্রধানের বক্তব্য নিয়ে আমরা সমালোচনা করার সুযোগটা কেন পাচ্ছি?
হুম।
সেনাপ্রধানকে দোষ না দিয়ে, আপনি তাকে দোষারোপ না করে বা তার কথা না করে আগে নিজের দিকে নিজে তাকাই। আমি আমাকে পরিবর্তন করতে না পারলে আমি তো জাতিকে পরিবর্তন করতে পারবো না। আগে আমার কথা চিন্তা করা উচিত, আমার ভুলগুলো কোথায়, সেই জিনিসগুলো আমরা চিন্তা করছি না। আমরা চিন্তা না করে আমরা সেনাপ্রধানকে দোষ দিচ্ছি একবার, অমুক আমার অন্তর্বর্তীকালীন সরকারকে দোষ দিচ্ছি আমরা। হ্যাঁ, অন্তর্বর্তীকালীন সরকারের দোষ আছে, কিন্তু তাদের দোষের জন্য কি আমার দোষটা কি মাপ পেয়ে যাবে? আমরা আমাদের ঐক্যটা নষ্ট করছি কেন? আমাদের মধ্যে ঐক্য থাকলে আজকে এত বড় ক্ষতির মুখে আমরা পড়তাম না। তারপরে সেকেন্ড একটা গুরুত্বপূর্ণ কথা বলি, যেটা অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে। অন্তর্বর্তীকালীন সরকার সবচেয়ে বড় ড্যামেজটা কোথায় করেছে আমার দৃষ্টিতে, এটা নিয়ে আমি অনেক ভাবনা করেছি, আমি অনেক বিশ্লেষণ করে আমার যেটা চিন্তায় আসছে তা হলো যে দেখেন,
হুম।
যখন এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করলো, তারা কিন্তু অনেক বিরাট একটা গোষ্ঠীকে, মানে আওয়ামীপন্থী কর্মকর্তা কর্মচারী, তাদেরকে কিন্তু চাকরিচ্যুত করতে হয়েছে, অবসরে পাঠাতে হয়েছে বা ওএসডি করতে হয়েছে। যেমন ধরেন যত থানার ওসি, সব থানার ওসিকে বিদায় করে দেওয়া হয়েছে, তাদেরকে পোস্ট আউট করে দিয়ে ওখানে অন্য লোক বসানো হয়েছে। এখন দেখেন, এখান থেকে কিন্তু সমস্যাটা সৃষ্টি। বসানোর পরে দেখা গেল এখানে কিছু bnp পন্থী কর্মকর্তা আছে। এখন সেই bnp পন্থী কর্মকর্তা থাকার কারণে এরা করলো কি, অন্তর্বর্তীকালীন সরকার তারা ওই যে ডিএমপি কমিশনারকে চেঞ্জ করলো, আইজিপিকে চেঞ্জ করলো এবং bnp পন্থী আরো কিছু কর্মকর্তাকে চেঞ্জ করতে বিরাট ঢালাওভাবে অনেক কর্মকর্তাকে সরাই দিল। এখন আপনি আমাকে বলেন, বাংলাদেশে যদি আওয়ামী পন্থী কর্মকর্তা বাদ দেন, bnp পন্থী কর্মকর্তা বাদ দেন, তাহলে আপনি কর্মকর্তা কোথায় পাবেন খুঁজা? আপনার প্রশাসনে যোগ্য লোক কোথায় পাবেন? আমার দৃষ্টিতে একজন যোগ্য ব্যক্তি অপরাধী হলেও তাকে মোটিভেট করে আপনি ভালো কাজ করাইতে পারবেন, কিন্তু একটা অযোগ্য লোক, সে যতই সৎ হোক, অকর্মণ্য, অযোগ্য, যার মধ্যে স্কিল বলতে কিছু নেই, সেই ব্যক্তিকে আপনি কোনো কাজে বসিয়ে আপনার ক্ষতি ছাড়া কোনো উপকার হবে না। একটা কথা আছে যে দূর আপনার কি বলা যায়, দূর আপনার আপনার অজ্ঞ বা আপনার অজ্ঞ কোনো বন্ধুর চেয়ে আপনার নির্বোধ বন্ধু অনেক ভালো।
হুম।
সরি, মানে বুদ্ধিমান শত্রু অনেক ভালো।
হুম।
নির্বোধ বন্ধুর চেয়ে বুদ্ধিমান শত্রু অনেক ভালো। তার মানে হচ্ছে কি, আপনার নির্বোধ বন্ধু আপনার উপকার করতে এসে উল্টা আপনাকে ক্ষতি করে বসবে।
হুম, হুম।
ঠিক তেমনি এই সরকার যেটা করছে, এই বাছাই করে awamileague বাদ দিছো, ঠিক আছে, তারা ফ্যাসিস্ট ছিল, ফাইন, কিন্তু এখন bnp হালকা পাতলা একটু bnp ব্যাকগ্রাউন্ড আছে, তুমি তাকেও বের করে দিচ্ছ, এটা তো ঠিক হলো না।
রাইট।
আমার বরং তাকে মোটিভেট করতে হবে, ভাই আপনারা এখনো ক্ষমতায় আসেননি, তাদেরকে আপনি ট্রেনিং সেশন দেন, তাদেরকে আপনি মোটিভেট করেন, তাদেরকে মনিটরিং এর ব্যবস্থা রাখেন, কিন্তু আপনি তাকে একদম পুরো সরিয়ে দিলেন, তাকে ওএসডি করলেন অথবা তাকে দায়িত্বচ্যুত করে দিলেন, এখন আপনি একজন অযোগ্য লোককে বসিয়ে রাখলেন, এটাই তো awamileague চেয়েছে। আপনি অযোগ্য অথর্বগুলো যখন সরকারের বিভিন্ন দায়িত্বে বসেছে, এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা, সরি স্বরাষ্ট্র সচিব, তিনি দাঁত কেলিয়ে হাসছেন, এগুলো হতেই পারে।
হুম।
সন্ত্রাসী এই কি জন্য ছিনতাই, এগুলো না হলে আমাদের পুলিশ আছে কি করতে?
হুম।
আপনি চিন্তা করতে পারেন একজন স্বরাষ্ট্র সচিব দাঁত কেলিয়ে কিভাবে এই কথা বলতে পারে? তো আমার তখন বলতে ইচ্ছা করছে, আরে মিয়া, তোমার বাড়ি, তোমার ছেলে মেয়ে, তাদের কিছু একটা ছিনতাই করে তাদের পেটে ছুরি দেখ, তারপর দেখি তোমার কেমন লাগে। যেই ঘরের যেসব মানুষগুলো বাংলাদেশে আজকে ভোগান্তির শিকার, তারা জানে যেই ব্যক্তি দিন আনে দিন খায়, যার যে একটা ছোট একটা চাকরি করে, যার ওই চাকরিতে সংসার চলে, সেই মানুষটা যদি আজকে একদিনে ছিনতাই করে 30,000 টাকা নিয়ে যায়, তার পরের মাসের খরচটা কি তুমি দিবা?
হুম। হুম।
সো এই বিষয়গুলো আমলে নিতে হবে।
হুম। হুম।
সত্যিকার অর্থে যে এদের মধ্যে গা ছাড়া ভাবটা কিভাবে আসলো? প্রথমত তুমি অযোগ্য অথর্ব, তুমি দীর্ঘদিন দায়িত্ব থেকে তুমি দূরে ছিলা, তুমি অনেক কাজকর্ম জানো না, তারপর দায়িত্ব তোমাকে দেওয়া হয়েছে, এখন তুমি একটু ভালোভাবে কাজ করো, তা না করো তুমি দাঁত কেলিয়ে একদম দাঁতগুলো বের করে বলছো যে এরকম ঘটতেই পারে। তো এই বিষয়গুলো আমাদের সবচেয়ে বেশি ডেঞ্জারাস।
হুম।
সো এখানে আমরা শুধু সেনাবাহিনীর দিক না তাকিয়ে আমি বলবো bnp, জামাত, আপনারা সবার দিকে নজর রাখুন, নিজেদের খোঁচাখুচি না করে সরকারের কাজকর্ম মনিটরিং করুন, জুডিশিয়ারি ঠিকমতো কাজ করছে কিনা, জুডিশিয়ারি ডিপার্টমেন্ট, বিভিন্ন জজরা তারা বিভিন্ন জায়গায় জামিন দিচ্ছে কিনা, awamileague এর বা দোসর যারা ফ্যাসিস্ট ছিল তাদেরকে জামিন দেওয়া হচ্ছে কিনা অন্যায়ভাবে সেটা দেখেন, জুডিশিয়ারিকে চেক করেন, আপনি আমলাদেরকে চেক করেন, ডিসিদেরকে চেক করেন, প্রত্যেকটা জেলার ডিসিকে চেক করেন।
জি। রাইট। সরকারকে চাপ প্রদান করুন যে ওটা কাজ হচ্ছে। রাইট।
এখন আপনি যদি ওই ডিসির কাছে bnp নেতা যাচ্ছে জামাতের বিরুদ্ধে কথা বলতে, জামাতের নেতা যাচ্ছে bnp র বিরুদ্ধে কথা বলতে, ডিসি তো মজা পেয়ে গেছে। সো আপনারা ডিসি কে চেক করেন, ওসি কে চেক করেন, আপনার এসপি কে চেক করেন, প্রত্যেকটা প্রশাসনের সর্বস্তরে আপনারা নজরদারি করেন।
রাইট।
আপনাদের এখন মনিটরিং করার কথা, আপনারা মনিটরিং না করে কি করছেন? আপনারা এখন করতেছেন কি এর পিছিয়ে ওর পিছিয়ে ছোটাছুটি করছেন।
এই ট্রানজিশনাল পিরিয়ডটাই তো মনিটরিং পিরিয়ড। রাইট। হুম।
এক্সাক্টলি। সো এই জিনিসটা না করার কারণেই কিন্তু আজকে সেনাপ্রধান এরকম বক্তব্য দিতে পেরেছেন। এখন সেনাপ্রধানকে আরেকটা কথা হচ্ছে যে উনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে মাননীয় কথা বলেননি বা উনি এই বক্তব্য কেন দিয়েছেন, ব্লা ব্লা অনেক কিছু।
রাইট।
এখন আমার প্রশ্ন হচ্ছে সেনাপ্রধানের যে এই দোষটা ধরছেন, ৫ই আগস্ট যে প্রক্রিয়ায় সেনাপ্রধান দায়িত্ব আপনার নিয়ে কিছু কাজ করেছেন সেটা কোন আইনে ছিল, কোন সংবিধানে ছিল? সেটা তো কোনো আইন বা সংবিধানে ছিল না। তাকে তো সেই দায়িত্ব ক্রাইসিসের সংকটে পালন করতে
সরকারের সাথে আপনার জানা মতো সরকারের সাথে, বর্তমান সরকারের সাথে সেনা প্রধানের বা সেনাবাহিনীর কোনো দূরত্ব কি হয়েছে?
এক্সাক্টলি। না, সেনাপ্রধান কিন্তু তার বক্তব্যে একটা কথা বলছি, তার সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের কিন্তু অ্যালাইনমেন্ট আছে। তিনি বলছেন যে মাননীয় চিফ অ্যাডভাইজারের সাথে তার অ্যালাইনমেন্ট আছে এবং তিনি তার কথায় অ্যাগ্রি করেছেন। তার বক্তব্য কিন্তু পরিষ্কার বলেছেন যে আমার এই পয়েন্টগুলোতে আমাদের চিফ অ্যাডভাইজার ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি হি অ্যাগ্রিড, এক্স্যাক্টলি এই শব্দটা তিনি ইউজ করেছেন, হি অ্যাগ্রিড।
হুম।
তার মানে কি চিফ অ্যাডভাইজারের সাথে তার মধ্যে সমন্বয় আছে। এবং আমি মনে করি এই জায়গাটায় সবচেয়ে বড় গ্যাপটা হচ্ছে আমাদের পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যে।
হুম।
আর চিফ অ্যাডভাইজারের সাথে সেনাপ্রধানের আমার মনে হয় গ্যাপ আছে বলে আমার মনে হয় না। যেটা থাকতে পারে বিভিন্ন আপনার অর্গানগুলো, বিভিন্ন স্টেক হোল্ডারের সাথে, যেমন ধরেন পুলিশের কাজগুলো আমি মনে করি এখনো তারা অ্যাগ্রেসিভলি কাজ করতে পারছেন না।
জি।
তারপরে আপনার আমাদের বিভিন্ন ডিভিশন কমিশনার বা ডিসি, এসপি তারা এখনো অ্যাগ্রেসিভলি কাজ করতে পারছেন না।
হুম। হুম।
বিভিন্ন জায়গায় এক্সেন, যারা এলজিডি এক্সেন আছে বা এলজিডি সুপার ইঞ্জিনিয়ার আছে, আপনার রোডস এন্ড হাউসের এক্সেন সুপার ইঞ্জিনিয়ার আছে, রেলওয়ের সচিব, রেলওয়ের বিভিন্ন কর্মকর্তা আছেন, তারা এখনো বিভিন্ন নেতাকর্মী ধমকে কাজ দিয়ে দিচ্ছেন।
হুম।
এগুলো তো আমাদের কাছে খবর আসে। আপনার বিভিন্ন জায়গায় এখনো বিভিন্ন লোকজন যে যার মতো করে ক্ষমতা দাপট টাপট দেখা ফাপড় মেরে কাজকর্ম বাগিয়ে নিচ্ছেন। এটা তো হওয়ার কথা না।
জি।
এগুলো বন্ধ করে প্রত্যেকটা দলের হাইকমান্ড থেকে মনিটরিং করা উচিত এবং আমাদের সরকারের প্রতি নজরদারি এমনভাবে করা উচিত যাতে সরকারের কোন একজন কর্মকর্তা একটা অন্যায় করবে মানে আপনি থাবা দিয়ে ধরতে পারবেন।
জি।
কিন্তু আপনি যদি নিজে সুযোগ নেন তখন তো কর্মকর্তার দোষ ধরতে পারবেন না।
জি।